আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে গরুর কৃমিনাশক করার পর কি করতে হয়। ইন জেনারেলি আমরা জানি যে গরুকে যখন আমরা বোলাস দিয়ে কৃমিনাশক করব তখন আমরা এরপরে আসলে লিভার টনিক খাওয়াই, কিন্তু লিভার টনিকটা একটু দাম বেশি এবং খাওয়াতে গরুকে খাওয়াতে খুব সমস্যা হয়। এই জন্য আমরা একটু দাম কমানোর জন্য এবং সহজ করার জন্য আমরা ইনজেক্টেবল ফর্মে আমরা যাচ্ছি। প্রথমে আমরা এই গরুকে কৃমি করার পর তারপর দিন থেকে আমরা ভিটামিন বি কমপ্লেক্স দিচ্ছি। আমাদের সাতটা গরু আছে, তার মধ্যে অলমোস্ট পাঁচটা গরু বি কমপ্লেক্সে কাজ হয়ে গেছে। এবং দেখেন, একটু দেখেন সালাম ভাই, গরুটাকে দেখেন, ঠিক মতো খাওয়া দাওয়া করছি এবং স্বাস্থ্য ঠিক আছে। কিন্তু কিন্তু আবার দেখা যাচ্ছে দুইটা গরু ঠিক মতো আসলে কাজ হয়নি, যে জন্য আজকে আমরা এদেরকে এই রেনাসল এডি দেখা যাচ্ছে, এই এডিটা দেবো, জাস্ট এই দুইটা গরুকে দেবো, যে দুইটা গরু তো আসলে ভিটামিন বি কমপ্লেক্স দেওয়ার পরও আসলে কাজ হয়নি। তো ভিটামিন বি কমপ্লেক্স আমরা এদেরকে দুইবার দিয়েছি চার দিন পর পর, এবং আরেক ডোজ দিব। হ্যাঁ, এই ভিটামিন বি কমপ্লেক্স শেষ। আর যে দুইটা গরু আসলে ভিটামিন বি কমপ্লেক্সও কাজ হয়নি তাদেরকে আমরা আজকে রেনাসল এডি দিব এবং তার তিন দিন বা চার দিন পর আমরা আবার এক ডোজ দিয়ে দিব। এটা আমরা টেন মিলি করে দিয়ে দেবো। আমাদের গরুর লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার তিনশো কেজি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।